আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে মঙ্গলবার তিনে জুন দু হাজার পঁচিশ ইংরেজি, উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বাংলা, ছয় জিলহজ চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আমরা ধীরে ধীরে আলোচনা করব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ হলো হলো তিনটা উনচল্লিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা ছেচল্লিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত হলো একই সময় পাঁচটা সাতাশ থেকে এগারোটা পঞ্চাশের মাঝখানের সময়টুকু আপনারা পড়তে পারবেন। ফজরের নামাজের রক্ত শুরু হবে তিনটা চুয়াল্লিশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা দশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা সাতান্ন মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা পঁয়ত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা ছত্রিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা একচল্লিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা তেতাল্লিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে আটটা আট মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে আটটা নয় মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে তিনটা বেজে তেতাল্লিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ অক্তসমূহ হলো তিনটা সময় সকালে পাঁচটা এগারো থেকে পাঁচটা ছাব্বিশ পর্যন্ত, দুপুরে এগারোটা একান্ন থেকে এগারোটা ছাপ্পান্ন পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা সাতাশ থেকে ছয়টা বিয়াল্লিশ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা তেতাল্লিশ মিনিট আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা দশ মিনিটে। এগারো ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যারা আমাদের সময়সূচি আলোচনা করলাম সেখান থেকে একটা বিভাগে বেশি করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো নিয়ে আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।